এ মুনাফিকরা দোজকের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আপনি সেদিন তাদের জন্যে কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। তবে তাদের কথা ভিন্ন যারা তাওবা করে এবং পরবর্তী জীবনকে তাওবার আলোকে সংশোধন করে নেয়, মহান আল্লাহর রশি শক্ত করে ধরে রাখে এবং একমাত্র আল্লাহ পাকের উদ্দেশ্যেই তাদের জীবন বিধানকে নিবেদিত করে নেয়। এসব লোকেরা অবশ্যই সেদিন বিশ্বাসী বান্দাদের সঙ্গে অবস্থান করবে। আর অচিরেই আল্লাহ পাক তার ইমানদার বান্দাদের বড় ধরনের পুরস্কার দেবেন। তোমরাই বলো, আল্লাহ পাক কি খামাখা তোমাদের শাস্তি দেবেন, যদি তোমরা তার প্রতি কৃতজ্ঞতা আদায় করো এবং তার উপর ঈমান আনো? বস্তুত আল্লাহ পাক হচ্ছেন সর্বোচ্চ পুরস্কারদাতা, সম্যক জ্ঞাত। মহান আল্লাহ প্রকাশ্যভাবে মন্দ বলা কখনো পছন্দ করেন না। তবে যে ব্যক্তির ওপর অবিচার করা হয়েছে তার কথা ভিন্ন। আল্লাহ পাক ভালোভাবেই শোনেন এবং জানেন। ভালো কাজ তোমরা প্রকাশ্যে করো কিংবা তা গোপনে করো, অথবা কোনো মন্দ কাজের জন্যে যদি তোমরা মাফ করে দাও, তাহলে তোমরাও দেখতে পাবে আল্লাহ পাক অতি ক্ষমাশীল ও প্রবল শক্তিমান। যারা আল্লাহ পাক ও তার রাসূলদের অবিশ্বাস করে এবং আল্লাহ পাক ও রাসূলদের মাঝে এই বলে একটা পার্থক্য করতে চায় যে আমরা রাসূলদের কয়েকজনকে স্বীকার করি, আবার কয়েকজনকে অস্বীকার করি, এর দ্বারা আসলে এরা নিজেদের জন্যে একটা মাঝামাঝি রাস্তা বের করে নিতে চায়। এরাই হচ্ছে সত্যিকারের কাফের। আর আমি এ কাফেরদের জন্যেই নির্দিষ্ট করে রেখেছি এক চরম যন্ত্রণাদায়ক শাস্তি। অন্যদিকে যারা আল্লাহ পাক ও তার রাসূলের ওপর ঈমান আনে এবং তাদের একজনের সাথে আরেকজনের কোনো রকম পার্থক্য করে না, এরাই হচ্ছে সেসব লোক যাদের তিনি অচিরেই অনেক পুরস্কার দান করবেন। প্রকৃতপক্ষে আল্লাহ পাক অত্যন্ত ক্ষমাশীল ও মহাদয়ালু।